আলহামদুলিল্লাহ, ফাইনালি সৌদি আরবে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদের চাঁদ দেখা গিয়েছে। দর্শক, দেশটিতে সাতাশে মে মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। আমরা সকলেই জানি যে জিলহজ মাসের দশ তারিখে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হয়ে থাকে। সেই হিসাবে সৌদি আরবের গণমাধ্যম আরাফার দিন ঘোষণা করেছেন আগামী পাঁচে জুন রোজ বৃহস্পতিবার, এবং দেশটিতে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে আগামী ছয় জুন রোজ শুক্রবার ইনশাআল্লাহ। দর্শক, আমরা সকলেই অবগত আছি যে সৌদি আরবের পরের দিন আমাদের বাংলাদেশে ঈদ উদযাপিত হয়ে থাকে। সেই হিসাবে আমাদের বাংলাদেশে দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে আগামী সাতে জুন রোজ শনিবার ইনশাআল্লাহ।